মানে সাধারণ মানুষ মারা গেছে, সাধারণ মানুষ। আমরা জিজ্ঞেস করছি তো, কত কালো টাকা এলো? নোটবন্দি যে করলেন, কত কালো টাকা এলো? তাহলে এত কিছু হচ্ছে কি করে? আপনাদের এখনো নানান দিকে রেড এগুলো চলছে কেন? কালো টাকা ধরবার জন্য। তাহলে কি হলো? হলো না। এইগুলো যে করছেন পরের পর এক একটা করে মস্তিষ্ক প্রসূত পরিকল্পনা বার করছেন শুধুমাত্র মানুষকে হ্যারাস করার জন্যে। যাদের নিয়ে আপনারা নির্বাচিত হয়ে সরকার চালাবার কথা বলেছেন, তাদেরকে নিয়েই ছিনিমিনি খেলছেন।
237টি প্রকল্প আপনি উদ্বোধন করলেন, আরও কি প্রকল্প তো অনেক আছে, সেটা কি আগামী দিন
না না, 237টা, এটা 10 লক্ষ টাকা করে যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, সেই প্রকল্পগুলো আমরা আজকে এখান থেকে উদ্বোধন করলাম। এখানে কিন্তু এই যে উন্নয়নের কাজ, এটা সবসময় কন্টিনিউয়াস প্রসেস, যেখানে যা দরকার সেখানে হবে, কিন্তু টাকা নেই। সরকার, কেন্দ্রীয় সরকারের টাকা দেওয়ার যে কথা, সেই টাকা তারা দিচ্ছেন না। কিন্তু ইনস্পাইট অফ that মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানুষের উন্নয়নের জন্য, তাদের ভালো রাখার জন্য যা যা করার সেটা করছে।